হ্যালো বন্ধুরা, Mahfuz Pigeon লফটের একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে এলাম। আমি আজকে আমার ইতিপূর্বে আমার লাল বুনোগুলো আপনাদেরকে দেখাইছি। তো এই যে আমি সকালবেলায় খাবার দিলাম, দিয়ে এখন ঘরে উঠতেছি। এই যে মই লাগানো আছে, এই মই দিয়ে আমি ঘরে উঠতেছি। এই যে এই পাশের ঘরে আমার সব এখানে আমার যে ইতি আগের ভিডিওগুলোতে আমি যেটা বলছিলাম যে আমার এই পাশে সব কালো বুনো বা আমার অন্য অন্য কবুতরগুলো এই ঘরে রাখা আছে। তো আমার এটার মধ্যে আমার পাঁচটা লাল বুনো আছে মাত্র, আর বাকি এখানে আছে আমার, আপনারা দেখেন এখানে যে সবজি কালারের কিছু কবুতর আছে। এই যে আমার তিন জোড়া রেসার আছে, তার ভিতর থেকে দুই জোড়া রেসার আছে। ওই যে একটা রেসার নর, একটা রেসার নর, একটা রেসার মাদি। আর এখানে সিলভার কালারের কবুতর আছে, এই এক জোড়া সিলভার বুনো আছে, অরিজিনাল সিলভার বুনো। এখানে আছে এক জোড়া সিলভার বুনো। এখানে আছে কিছু অরিজিনাল জালালি কবুতর। এই যে এই যে এই যে এখানে দেখেন পাঁচ পিস, এই যে পাঁচ পিস যা কবুতর খাচ্ছে এখানে, এই যে এই ছয়টা, এগুলো সব সবজি অরিজিনাল জালালি ধরা কবুতর। তো আমার ভিডিওগুলো দেখে অনেকেই দেখে আমাকে বলে যে ভাই আপনার কবুতর এটা লাল বুনো কোনো বুনো না, আপনি কোনো বুনো কবুতরই চেনেন না। তো আমি তাদেরকে উদ্দেশ্য করে বলি, ভাই আমি সবসময় একটু ইউনিক জিনিস পালি। তো এইখানে আমার কাছে এই যে সবজি কালারের কবুতরও আছে, এই যে অরিজিনাল জালালি, এইগুলো এই যে আপনি একটু কোয়ালিটিটা দেন, পুরো ঘুঘু মাথা। এই যে একটা, এটা আমার বাড়ির বাচ্চা, এই যে নবীন মাদি, এটা আমার বাড়ির বাচ্চা ওইটা। হ্যাঁ, এই যে এখানে এক একটা কবুতর, এটা মাদি, এই যে এই স্ট্যান্ডের পরে বসা উপরে। তো আমি আমি যদি জালালি কবুতর না চিনতাম তাহলে আমি এগুলা কোত্থেকে ম্যানেজ করতাম ভাই। আসলে যারা আমাকে নিয়ে সমালোচনা করে করতে পারে, আমি তাদের কথায় কান দিই না। এইখানে দেখেন একটা লাল বর্ডারের জালালি আছে আমার, এই যে খাবার খাচ্ছে। এখানে silver colour, white colour silver, এটা জালালি না, এটা হুমার কোরাস আর কি। এই যে এই সাদা কালারের একটা কবুতর, ওর জোড়াটা হচ্ছে ওই যে খোপের ভিতরে ওইখানে হলো ডিম নিয়ে বসে আছে। তো আমার এইখানে আমার সবজি কালারের জালালি আছে আমার এখানে দুইটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, আটটা আছে এখানে সবজি কালারের আটটা কবুতর আছে। লাল বুনো আছে এর ভিতরে পাঁচটা, সিলভার আছে চারটা, আর রেসার আছে চারটা। তো আমি আগের ভিডিওগুলোতে আমি সব লাল বুনোই দেখাই, আমার কালো বুনোগুলো বা সবজি কালারগুলো আমি দেখাইনি আগের ভিডিওতে। তো এই ভিডিওতে আমি আপনাদের আমার এই সবজি কালারের বুনোগুলো দেখানোর উদ্দেশ্যে মূলত এই ভিডিওটা করতেছি। এই যে এই যে দেখেন এখানে এই সবজি এই বুনোগুলো একটু দেখেন। যে ভাইরা বলে আমি বুনো চিনি নে, সেই ভাইদের উদ্দেশ্যে বলছি ভাই, এখানে এই সবজি এই বুনোগুলো আপনারা একটু দেখেন। হ্যাঁ, তো ভাই এই হচ্ছে আমার কবুতর। আর এই যে এই পাশে এই ঘর, এই দেখেন এই পাশে সেই লাল বুনোর ঘরটা আছে, এই এই যে এই পাশে লাল বুনো খাচ্ছে। এই কবুতরগুলো আমি কখনো ছাড়ি না, এগুলো পার্মানেন্টভাবে আটকানো থাকে। আর এইগুলো আমি ছাড়বো। আর এই সবজি কালারের কবুতরগুলো কিছু বাড়ির পোষ মানানো আর কিছু নতুন, যেগুলো নতুন মানে এই পাশের ঘরে দীর্ঘদিন ধরে আটকানো ছিল, ওদের এখন পোষ মানানোর জন্য আর কি আমি এই পাশের ঘরে দিব দিয়েছি। এখন এখানে আর কয়েকদিন আটকানো রেখে তারপরে আমি এদেরকে ছাড়বো বাইরের উদ্দেশ্যে, ডানা বাঁধি বাঁধি ছাড়বো। আল্লাহ যদি ভালো করে তাহলে পোষ মানলে মানবে, না মানলে তো চলেই যাবে। তো যাই হোক, যারা আমার চ্যানেলটা নতুন তারা সাবস্ক্রাইব করবেন, আর যাদের আমার কবুতরগুলো দেখে ভালো লাগে তারা অবশ্যই লাইক কমেন্ট করবেন। তো সবাইকে ধন্যবাদ।